প্রত্যেকটা মানুষ ফুলকে পছন্দ করে, ফুলকে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তাই ভাবলাম একটু পদ্ম ফুলটাকে নিয়ে বসি। আপনারা যদি চান আমি clay দিয়ে বানানো পদ্ম ফুলের টিউটোরিয়ালটা ইউটিউবে আপলোড করব নেক্সট ডে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমি লাল কালার দিয়ে প্রথমে কলিটা কালার করে নিচ্ছি। আপনারা চাইলে লাল আর সাদা মিক্স করে আলাদা জায়গায় গোলাপি রঙটা আনতে পারেন, বাট আমি মিক্স করিনি, জাস্ট ফুলটার উপরেই মিক্স করে দিয়েছি। এতে করে আলাদা জায়গায় মিক্স করলে এটা নষ্ট হয়ে যাবে না, বাকি রঙগুলো যতটুকু প্রয়োজন ততটুকুই মিক্স করা যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ তাআলার সৃষ্টি এই ফুলকে দেখলেই মানুষের কষ্ট দূর হয়ে যায়, এটা আমরা সবাই জানি। আমাদের যখন মনে কোনো কষ্ট থাকে, আমরা যদি নিঃশ্বাস ফেলে দিই তখনইও আমাদের কষ্ট যেমন দূর হয়, তেমনি আমরা যখন অনেক ফুলের দিকে তাকাই তখন আমাদের মনে সতেজতা ফিরে আসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখন পাপড়িগুলোতে লাল রং করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম ঘরে বসেই clay দিয়ে বানাতে পারেন। কীভাবে clay ঘরে বানানো যায় সেটার ভিডিও আমার ইউটিউবে আছে, চাইলে দেখতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা আমাকে সাপোর্ট করলে আশা করি আমি আরও ভিডিও দিব। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আমি নিউ এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ। যখন আমি এই ভিডিওটি করছিলাম তখন কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা একটু অন্ধকার দেখাচ্ছে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমি পরবর্তীতে এরকম যেন না হয় সেটার চেষ্টা করব। ধন্যবাদ।